দিন যতই যাচ্ছে সব কিছুই ঠিক ততটাই আপডেট হচ্ছে। এই আপডেটের যুগে এখন থেকে আপনি চাইলে Ai দিয়ে খুবই চমৎকার চমৎকার গান জেনারেট করতে পারবেন এবং সেই গানগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনিও হিউজ পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। এবং কীভাবে গান তৈরি করবেন সেটা তো অবশ্যই দেখাবো, তবে তার আগে এআই এর গান শুনতে কেমন হয় সেটা একটু আপনাদেরকে শোনাতে চাই।
তুমি মা জীবনের ভাবনা হে, যেমন নদীর কোলাতে বসে তোমার স্মৃতির ঝাওয়ে ডুবে সব কিছু।
ওকে গাইস, আপনারা হয়তো শুনতেই পারলেন যে Ai দিয়ে তৈরি করা গান শুনতে কেমন হয় এবং এই গানগুলো আপনারা কীভাবে তৈরি করবেন সেটা চলেন আপনাদের দেখিয়ে দিই। তবে এইসব গানগুলো যারা সিঙ্গার আছে, যারা গায়, প্রথমে হচ্ছে তাদের লিরিক্স লিখতে হয়, তারপর হচ্ছে গানে যে ভোকাল আছে সেটা এডিটিং করতে হয়, মিউজিক এডিটিং করে অ্যাড করতে হয়, পাশাপাশি তাদেরকে অনেকটা সময় ব্যয় করতে হয়। কিন্তু আপনি চাইলে সেই গানগুলোই এক মিনিটের মধ্যে Ai দিয়ে তৈরি করতে পারবেন। তো চলেন কীভাবে তৈরি করবেন দেখাই। প্রথমে হচ্ছে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোমে এসে আপনারা এখানে লিখবেন Suno A I, S U N O, তারপর এ আই লিখে আপনারা সার্চ করবেন। ওকে, তো প্রথমে হচ্ছে আপনাদেরকে Suno A I এই ওয়েবসাইটটিতে আসতে হবে। তো আমি হচ্ছে সোনু এই ওয়েবসাইটে চলে আসলাম। ওকে, এখানে আসার পর আপনাদেরকে ডেস্কটপ সাইট করতে হবে। তার জন্য এখান থেকে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডেস্কটপ সাইট আপনারা এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখন হচ্ছে আমাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। আমরা হচ্ছে কর্নার দিকে লক্ষ্য করলে দেখতে পারবো সাইন আপ, আমরা হচ্ছে এই সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা যে গুগল লোগো আছে আমরা এই গুগলে ক্লিক করে দিব, মানে আমাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সাইন আপ করতে হবে। ওকে, আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে দেবেন, আমি আমারটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট চালিয়ে যান, আপনাদের এখানে শো করতে পারে কন্টিনিউ, মানে ইংলিশে কন্টিনিউ থাকবে। ওকে, তো আমার এটা হচ্ছে এখানে লগ ইন হয়ে গেছে আমার জিমেল অ্যাকাউন্ট। এখন হচ্ছে আমাদেরকে গান তৈরি করতে হবে। গান তৈরি করার জন্য আমরা হচ্ছে এই কর্নারের দিকে একটু জুম করব। এখানে হচ্ছে সং ডেসক্রিপশন, এখানে হচ্ছে আমরা ক্লিক করে আমরা যে ধরনের গান তৈরি করতে চাই সেই ধরনের লিরিক্স এখানে আমি লিখে দেব। যেমন এখানে আমি যেটা লিখে দিলাম এই অনুযায়ী গান তারা তৈরি করে দেবে। তো এখন হচ্ছে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার সাথে সাথে দেখবেন যে আপনাদেরকে গানটা তারা তৈরি করে দিয়ে দিয়েছে। ওকে গাইস, দেখেন Ai কিন্তু আমাদেরকে গান তৈরি করে দিয়েছে। আমি দুইবার ট্রাই করছিলাম, তার জন্য আমাকে চারটা গান তারা তৈরি করে দিয়েছে। এখন যদি প্লে করি তাহলে কিন্তু আমি শুনতে পারবো, সবগুলাই শুনতে পারবো এবং ফ্রিতেই কিন্তু গানগুলা তৈরি করা যায়। ওকে, তো এখন হচ্ছে আমি একটু শুনবো, একটু প্লে করি এখান থেকে।
তুমি মা জীবনের ভাবনা হে যেমন নদী।
ওকে গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে Ai দিয়ে গান তৈরি করতে হয়। এখন হচ্ছে এই গানগুলো ডাউনলোড করার জন্য আমরা হচ্ছে এখান থেকে এই যে থ্রি ডট পেয়ে যাবো, আমরা এই থ্রি ডটে ক্লিক করবো, তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এমপি থ্রি, এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে চলে যাবে, সরি আমাদের অডিও যে ফাইল আছে সেখানে চলে যাবে, মানে ডাউনলোড হয়ে ডাউনলোড ফোল্ডারে চলে যাবে মূলত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে Ai দিয়ে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই গান তৈরি করতে হয়। তবে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।